কৌশিকী অমাবস্যা মাহাত্ম্য। কৌশিকী অমাবস্যা এই টোটকা মানলে ভাগ্যের দরজা খুলে যাবে আপনার। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তনু, আজকে আবারও একটা নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কৌশিকী অমাবস্যার কথা উঠলে আমাদের তারাপীঠের কথা বেশি মনে পড়ে। কৌশিকী অমাবস্যায় বড় সংখ্যক ভক্তরা ভিড় জমান তারাধামে। তবে এই তিথি রয়েছে বিশেষ মাহাত্ম্য। কৌশিকী অমাবস্যার সঙ্গে যুক্ত রয়েছে পৌরাণিক কাহিনীও। এই পুণ্যতিথিতে কিছু নিয়ম মেনে চললে খুলে যেতে পারে ভাগ্যের দরজা। এই তিথিতে শুধু তারাপীঠে পুজো নয়, বিশেষ একটি নিয়ম প্রচলিত রয়েছে ব্রাহ্মণ সমাজে। দুর্গাপুজো, কালী পুজো সহ বিভিন্ন ধার্মিক উপাচারে পুরোহিতদের হাতে দেওয়া যায় কুশ। কিন্তু কুশ সংগ্রহ করার ক্ষেত্রে কিছু বাধা নিষেধ রয়েছে। ব্রাহ্মণদের বিশ্বাস, কৌশিকী অমাবস্যায় কুশ সংগ্রহ করলে তাতে দোষ হয় না। ফলে এই দিন ব্রাহ্মণরা কুশ সংগ্রহ করে রাখেন। সেই কুশ সারা বছর বিভিন্ন পুজো ব্যবহার করেন ব্রাহ্মণরা। এদিন কুশের আসনে দেবীকে বসিয়ে পুজো করলে বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। এদিন দেবী কালিকা বা দেবী পার্বতীর আরাধনা করলে বিশেষ ফল পাওয়া যায়। বাড়িতে যদি দেবী তারার মূর্তি অথবা ফটো থাকে, সেখানেও প্রার্থনা করতে পারেন। এদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে দেবীর সামনে ফল মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করতে হবে। লাল জবা মালা পরাতে হবে আর একই সঙ্গে দেবীর সামনে জ্বালিয়ে দিতে হবে ঘিয়ের প্রদীপ। তাহলে জীবন থেকে অনেক বাধা কেটে যাবে। ব্যবসায়ীরা দেবীর পুজো করলে বিশেষ ফল পাবেন। জ্যোতিষ্মীর মতে ব্যবসা অর্থভাগ্যের কারক বৃহস্পতি, আর বৃহস্পতি ইষ্ট দেবী তারা। ফলে কৌশিকী অমাবস্যায় তারা দেবীর পুজো করলে বিশেষ ফল পাবেন ব্যবসায়ীরা। কৌশিকী অমাবস্যা উপবাস পালিত হবে 16ই ভাদ্র সোমবার 2 সেপ্টেম্বর 2024 সালে। অমাবস্যা আরম্ভ হবে 15ই ভাদ্র রবিবার ভোর 5টা 7 মিনিট হইতে। অমাবস্যা শেষ হবে 17ই ভাদ্র মঙ্গলবার সকাল 6টা 31 পর্যন্ত। কৌশিকী অমাবস্যার কিছু মাহাত্ম্য রয়েছে। কথিত আছে, সাধক বামাক্ষ্যাপা 1274 বঙ্গাব্দে কৌশিক অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেতশিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাক্ষ্যাপায় এই দিন তারা মায়ের আবির্ভাব পান। এছাড়াও শোনা যায়, এই তিথিতে কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শুভম নিশুভম নামক অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই কৌশিকী অমাবস্যার নামটি এসেছে। কৌশিকী অমাবস্যার পৌরাণিক ইতিহাসও রয়েছে। মা তারা হলেন 10 মহাবিদ্যা দ্বিতীয় মহাবিদ্যা। কৌশিকী তারই আরেক রূপ।
মার্কণ্ডেয় রূপের মতে একসময় মহিষাসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়েছিলেন। তখনই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন। কিন্তু এই শান্তি বেশি দিন থাকে না। শুভ নিশুম্ভের অত্যাচারে দেবী তারা অতিষ্ঠ হয়ে পড়েন। এরপর সকলে পার্বতীর শরণাপন্ন হলে দেবতাদের রক্ষা করতে মা মহামায়া তার ইচ্ছাশক্তি জাগ্রত করে এবং দেবী মূর্তির জন্ম দেন। দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন, সেই কারণে কৌশিকী দেবী শুভম ও নশুভমকে বধ করেন। যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকীর শরীর থেকে হাজারো শ্রদ্ধা মাতৃকাকুল সৃষ্টি হয় এবং তারাই সমগ্র অসুরকুলকে বিনাশ করে। এই ঘটনাটি ভাদ্র অমাবস্যায় ঘটে, তাই পরবর্তীকালে এই কৌশিকী অমাবস্যা নামে পরিচিত হয়। তারাপীঠের কৌশিকী অমাবস্যার কিছু তারাপীঠের কৌশিকী অমাবস্যার রহস্য। কৌশিকী অমাবস্যা তারাপীঠ শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনে এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দরজা মুহূর্তের জন্য খোলে ও সাধক নিজের ইচ্ছে মতো ধনাত্মক এবং ঋণাত্মক শক্তির সাধনার মধ্যে আত্মা সিদ্ধি লাভ করেন। কৌশিকী অমাবস্যা নিয়ে বিশ্বাস। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজো অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। এদিন সঠিক উপায়ে তন্ত্রাকিক সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায় সহজে। প্রতি বছর হাজার।